আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি অশেষ শুকরিয়া যে আমাদেরকে একটি নতুন দিগন্ত দান করেছেন। আর আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ তাআলা বলছেন যে অত ইজ্জু মান্তাসা অতি জিল্লু মান্তাসা, অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা চান তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা চান তাকে অসম্মানিত করেন। তো আল্লাহ তাআলা রিজিক বলেন, ক্ষমতা বলেন, সব কিছু আসলে আল্লাহ তাআলার হাতে। আল্লাহ কখন কার মাধ্যমে সেটা দিবে সেটা বোঝা অনেক মুশকিল। তো আমাদের ছাত্র সমাজ যে ভাইরা ইয়াং তরুণ, তাদের প্রতি আসলে আমরা কৃতজ্ঞ যে তারা একটি বীরত্বপূর্ণ সাহসিকতার মাধ্যমে এ বিজয় অর্জন করেছেন। আসলে তরুণদের যে একটা মানে স্পৃহা, তাদের কর্মক্ষেত্র, সেটাকে মূল্যায়ন করতে হবে, কারণ এই তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অল্প সবাই না, গুটি কিছু মানুষ আছেন যারা হচ্ছে তরুণদের মতামত কিংবা তরুণদের একটা উচ্চাকাঙ্ক্ষা প্লাস তাদের সৃজনশীলতাটাকে গুরুত্বের সাথে নিতে চায় না। আবার অনেক সিনিয়র লোকদেরকে দেখছি যারা তরুণদের কথাগুলো শুনেন, তাদের কাছ থেকে বলেন যে তোমরা তো প্রযুক্তি, বর্তমান প্রযুক্তি সম্পর্কে অনেক কিছু জানো এবং অনেক তোমাদের প্রযুক্তিগত অভিজ্ঞতা আছে, তোমরা কিছু একটা বলো কি করা যায়। অনেক সময় অনেক তো অনেক সিনিয়রদেরকে দেখছি এবং অনেক যারা তরুণদেরকে মূল্যায়ন করেছেন, আবার কিছু আছে যারা যাদের মধ্যে অনেক আত্ম অহংকার, যে আমরা এই আমি এত সিনিয়র, আমি এত সিনিয়র, আমি আমার উপরে কে বোঝে। তো এরকম অতি আত্ম অহংকার যারা আছে তাদের প্রতি আমাদের একটাই অনুরোধ যে অহংকার পতনের মূল। আপনি সব জায়গায় পেশাদার আচরণ করেন, ভালো আচরণ করেন, নৈতিকতা আচরণ করেন এবং ভালো কিছু করেন। না হলে অহংকার পতনের মূল, এটা হবেই। একবারে কারণ থেকে ধরে ফেরাউন, নমরুদ সবারই পতন হয়েছিল। আপনি আমি কে? আপনি আমি তো সাধারণ মানুষ। তো তরুণদের প্রতি আসলেই শুভেচ্ছা, অভিনন্দন। তাদের অভূতপূর্ণ সাহসিকতা মাধ্যমে বাংলাদেশের ছাত্র সমাজ চাই এগিয়ে যাবে এবং অদূর ভবিষ্যতেও অদূর ভবিষ্যতেও যদি আরও কেউ কোনো অন্যায় করে, কোনো দুর্নীতি করে, কোনো অপেশাদার কোনো কিছু করে, যত অন্যায় করে সব কিছুর মোকাবেলা তারা হচ্ছে তারা মোকাবেলা করবে। এবং আমার অনুরোধ হচ্ছে আপনার ফ্যামিলির সবচেয়ে ভালো ছেলে এবং হচ্ছে নৈতিকতা সমৃদ্ধ যে ছেলেটা থাকবে বা মেয়েটা থাকবে তাকে রাজনীতিতে দিবেন, তাকে বিসিএস ক্যাডার বানাবেন, তাকে ভালো ভালো জায়গায় দিবেন এবং নেতৃত্বশীল জায়গায় হচ্ছে তাকে দিবেন। তখন দেশের মধ্যে শান্তি আসবে, ভালো কিছু আসবে এবং দেশটা সুন্দর একটি সমৃদ্ধশালী দেশ হবে। তো সেই অপেক্ষায় থাকলাম। সবার প্রতি শুভকামনা। Electrical World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।